আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি রান্না, যেটা আশা করি সবার খুব ভালো লাগবে এবং আমারও অনেক বেশি পছন্দের খাবার এটা। তো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আমার ভিডিও দেখে অবশ্যই বুঝে গেছেন আজ আপনাদের সাথে বেগুনের চপ শেয়ার করব। তো সবার প্রথমে আমি অফ ক্যামেরাতে বেগুনেরগুলো কেটে নিয়েছি এবং মশলা দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছি। আমি এখানে মাখানোর ক্ষেত্রে 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ ও মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আমি বেগুনের চাকাগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো নেবেন। তো এবার পেঁয়াজ ও মরিচ কুচি নিয়ে নিলাম। এবার চুলাই কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে মরিচ কুচি দিয়ে দিব। তারপর পেঁয়াজ ও মরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ। এখন এগুলো সাইডে রেখে ভাজার পর অবশিষ্ট থাকা তেলের মধ্যে আগে থেকে মেরিনেট করা বেগুনগুলো দিয়ে দিলাম। এই কাজটা সাবধানে করতে হবে, কারণ এ সময় প্রচুর তেল ছিটকে আসে। তো একে একে বেগুনগুলো সব দিয়ে দিলাম। আমি যেহেতু বড় কড়া নিয়েছি তাই সবগুলো বেগুন একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। তো আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো এক পাশ হয়ে যাওয়ার পর চাকাগুলো উল্টে দিব। তারপর কিছুক্ষণ পর এই তো বেগুনের চপ রেডি। এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও মরিচের কুচিগুলো এর উপর দিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম ভাতের সাথে বেগুন ভাজার সালাদ আমার তো ভীষণ পছন্দ। ট্রাস্ট মি, এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে এই বেগুন ভাজা দিয়ে। আপনাদের কার কার বেগুনের চপ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।